সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব তাদের নিয়ে যারা অনেক সৌভাগ্যবান, যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন, অর্থাৎ তাদের কোনো প্রকার হিসাব গণনাই করা হবে না। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, তিনি বিচার দিনের মালিক। সূরা ফাতিহার সেই 3 নম্বর আয়াতটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলেন আয়াতটি একবার আপনাদের মাঝে শেয়ার করি।
مالك يوم الدين।
যিনি বিচার দিনের মালিক। সুতরাং যে দুনিয়াতে ভালো কাজ করেছেন সে উত্তম প্রতিদান পাবেন, আর যারা দুনিয়াতে আল্লাহ তাআলার নফরমানি করেছেন তাকেও তার প্রতিদান দেওয়া হবে। আমল অনুযায়ী মানুষের হিসাব হবে বিভিন্ন রকমের। কেউ কেউ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন, আর কারো হিসাব হবে অত্যন্ত সহজ, আর কারো কারো হিসাব হবে অনেক কঠিন। যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন তাদের সংখ্যা হবে ৭০,০০০, আর এই সমস্ত লোক হবে উম্মতের শ্রেষ্ঠ অংশ, যারা ঈমান, তাকওয়া, ধৈর্যতে ও জিহাদের অগ্রগামী ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সামনে সকল উম্মতকে উপস্থাপনা করা হলে সেখানে আমার উম্মতকে দেখলাম, তাদের আধিক্য এবং মর্যাদা আমাকে মুগ্ধ করলো। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংখ্যাধিক্যের কারণে আমার উম্মতের তারা সকলেই উঁচু স্থান এবং পাহাড়ে ভরে উঠল। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন, হে আমার রাসূল, আপনি কি সন্তুষ্ট হয়েছেন ও মোহাম্মদ? তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হে আমার রব, আমি খুশি। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন, তাদের সঙ্গে আরও ৭০,০০০ বান্দা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন, যারা চিকিৎসার জন্য ঝাড়ফুঁক গ্রহণ করত না এবং আরোগ্য লাভের আশায় দেহদগ্ধ করত না। এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা, যার নাম ছিল হযরতে উকসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দোয়া করুন আমি যেন ওই ৭০,০০০ বান্দাদের অন্তর্ভুক্ত হই। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আমার রব আল্লাহ, তাকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন সাহাবা বলল, আমার জন্যও আপনি দোয়া করুন, আমিও যেন তাদের মধ্যে অন্তর্ভুক্ত হই। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরতে উকসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার আগেই বলে ফেলেছেন। সহিহ বুখারী 5378 নম্বর হাদিস। মোট কথা, এই ৭০,০০০ লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দয়ায় তাদের কোনো প্রকার হিসাব হবে না। অন্যদের মতো তাদের আমল সম্পর্কে কোনো প্রকার জিজ্ঞাসাবাদ করা হবে না। হে আল্লাহ, হে আমার রব, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাদেরকেও সেই দলের অন্তর্ভুক্ত করুন, আমিন। যাদের মহান রব্বুল আলামিন আল্লাহ পাক হিসাব নেবেন ঠিকই তারা আটকে যাবেন, তবে কোনো রকম পর্যবেক্ষণ ছাড়াই অত্যন্ত সহজ হিসেবে যাদেরকে ছেড়ে দেবেন তারাই হবেন সেই দিন সৌভাগ্যবান। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তাদের ক্ষমা করে দেবেন। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মহান রব্বুল আলামিন আল্লাহ পাক মুমিনদের নিকটবর্তী হয়ে তাকে রহমতের ডানা দিয়ে ঢেকে দেন এবং বলবেন, তোমার কি উমুক উমুক গুনার কথা মনে আছে হে আমার বান্দা? তখন সেই বান্দা লজ্জিত হয়ে বলবেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি খুবই অন্যায় করে ফেলেছি। শেষ পর্যন্ত যখন সকল গুনাহের স্বীকারোক্তি দেবেন তখন সেই ব্যক্তি মনে মনে ভাববেন সে বোধহয় ধ্বংস হয়ে গিয়েছে। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, দুনিয়াতে তোমার এই অপরাধগুলি আমি আল্লাহ স্বয়ং গোপন রেখেছিলাম, আর আজ আমি সেইগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তারপর তাকে পূর্ণের আমলনামা দেওয়া হবে। সহিহ বুখারী 2309 নম্বর হাদিস। এই জন্য আমাদের সকলের উচিত বেশি বেশি দোয়া করা মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কোনো সালাতের মধ্যে এই দোয়া পড়তে শুনেছি, হে আমার আল্লাহ, আমার হিসাব সহজ করে নিও। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম থেকে ফেরার পর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহজ হিসাব কথার অর্থ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমল নামার দিকে তাকিয়ে ছেড়ে দেওয়া। সুনাদে আহমদ 24215 নম্বর হাদিস। কারু কারু হিসাব অত্যন্ত কঠিন করা হবে, অপরাধের কারণে লাঞ্ছিত করা হবে, সকল কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কেন তুমি সালাতে অবহেলা করেছো, কিভাবে তুমি যাকাত আদায় করতে, পিতামাতার অবাধ্য হয়েছিলে কেন, বান্দার হক নষ্ট করেছিলে কেন? এই সমস্ত প্রশ্ন যাদেরকে করা হবে তাদের শাস্তির সম্মুখীন করা হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যাকেই হিসাবের সম্মুখীন করা হবে তাকেই শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহ পাকের নবী, নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ কি বলেনি যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে? তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ডান হাতে আমল নামা দেওয়ার বিষয়টি কেবল হিসাব প্রকাশ করার একটি মাধ্যম, কিন্তু যার কৃতকর্ম বর্ণনা করা হবে তাকে তো তার কৃতকর্মের দাঁড়িপাল্লার উঁচু নিচু অবস্থান অনুযায়ী শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী 103 নম্বর হাদিস। অতিরিক্ত গুনাহ করা, বরত্ব মহত্ব দেখানো, গুনাহের কিছু স্থায়িত্ব অভ্যাস, নিয়তের গড়মিল, এই সকল কারণেই অনেকের হিসাব দীর্ঘ ও কঠিন করা হবে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন যার বিচার সর্বপ্রথম নেওয়া হবে সেই ব্যক্তি হবে শহীদ। তাকে আনা হবে, তারপর তাকে আল্লাহর নিয়ামত রাজির জানানো হবে, সে তা স্বীকার করবে। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বলবেন, এত সব নিয়ামত করে তুমি কি আমল করেছো? তখন সেই ব্যক্তি বলবে, আমি আপনার জন্য যুদ্ধ করে শহীদ হয়েছি। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবেন, তুমি মিথ্যা বলছো, কারণ তুমি এই জন্য যুদ্ধ করতে যাতে তোমাকে মানুষজন সাহসী বীর বলে, আর সেটা তোমাকে দুনিয়াতেই বলা হয়ে গিয়েছে। অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে, তারপর তাকে তার চেহারার উপর ভর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর আরও এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে মানুষকে ইলম শিখিয়েছে এবং কোরআন তেলাওয়াত করেছে, তাকে আনা হবে। তারপর তাকে মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের নিয়ামত রাজির জানানো হবে। তারপর সেই ব্যক্তি তা স্বীকারোক্তি করবেন, অর্থাৎ স্বীকার করবেন। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বলবেন, এত সব নিয়ামত পেয়ে তুমি কি আমল করেছো? তখন সেই ব্যক্তি বলবে, আমি শিখেছি, আমি শিখিয়েছি এবং আপনার জন্য কোরআন তেলাওয়াত করেছি। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবে, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য শিক্ষা গ্রহণ করেছো যাতে তোমাকে লোকজন আলেম বলে, আর এই জন্যই তুমি কোরআন পড়েছো যাতে তোমাকে কারি বলা হয়, আর তোমাকে সেটা দুনিয়াতেই বলা হয়ে গিয়েছে। তারপর মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে তার ব্যাপারে নির্দেশ দেবেন এবং তাকে তার চেহারার উপর ভর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তারপর আরও এক ব্যক্তিকে আনা হবে যাকে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সচ্ছলতা দিয়েছিলেন এবং সকল প্রকার ধন সম্পদ দান করেছেন, তাকে আনা হবে এবং মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের নিয়ামত রাজি জানানো হবে এবং সেই ব্যক্তি সেই সকল নিয়ামত স্বীকার করবেন। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বলবেন, এত সব নিয়ামত পেয়ে তুমি কি করেছো? তখন সেই ব্যক্তি বলবেন, যত খাতে আপনি দান করতে বলেছেন আমি আপনার সন্তুষ্ট লাভে সেই সকল খাতে দান করেছি। তখন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই জন্য দান করতে যাতে তোমাকে লোকজন দানশীল বলে, অর্থাৎ দানবীর বলে, আর দুনিয়ার জমিনের মধ্যেই তুমি সেই খেতাব অর্জন করেছো, অর্থাৎ তোমাকে দুনিয়ার জমিনে দানবীর বলা হয়েছে। এখন তোমার কৃতকর্মের সাজা স্বরূপ জাহান্নামে চলে যাও। তারপর সেই ব্যক্তিকেও তার চেহারার উপর ভর করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, এই হাদিসের ব্যাখ্যা আপনার আমার চেয়ে ভালো বুঝবেন শুধুমাত্র একদল মুমিন। আল্লাহ তাআলা হিসেবের ঊর্ধ্বে রাখবেন একদল মুমিন যাদেরকে আল্লাহ তাআলা হিসেবের ঊর্ধ্বে রাখবেন, অর্থাৎ বিনে হিসেবে জান্নাতে প্রবেশের ঘোষণা করবেন। ভিডিওর শুরুতেই আপনাদের মাঝে এই হাদিসই বর্ণনা করেছিলাম। আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করুন যাতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। আর সেই সব মুমিন সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে ৭০,০০০ লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন। তারা হলো ওইসব লোক যারা চিকিৎসার উদ্দেশ্যে অন্য কারো কাছ থেকে ঝাড়ফুঁক গ্রহণ করতো না, কিছু দেখে শুনে বা সুখে তাকে অশুভ লক্ষণ মনে করতো না, কেবল প্রতিপালক মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের উপরই ভরসা করত। সহিহ বুখারী ৬১০৭ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল বিনা হিসাবে ৭০,০০০ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত যারা জান্নাতে প্রবেশ করবেন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের সকলকে যেন হেদায়েত নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।